সবাইকে ক্ষমা করে দিয়ে শাস্তির হাত থেকে বাঁচিয়ে দেওয়ায় রায়ানের মন জয় করে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিরিন আর রায়ান রেগে যায় অভ্যুদয়ের উপর আর বলতে থাকে, তুই এরকম একটা কাজ করতে পারলি? পারলি তুই এরকম একটা কাজ করতে? সবার নাম বলে দিয়েছিস। ঠিক তখনই সবার ফোনে একটা করে মেসেজ আসে। তখন শিরিন বলতে থাকে, পারুল পারুল আবার কি মেসেজ দিল? তখনই পারুল এসে বলতে থাকে, তোদের রাস্টিকেটের ফর্ম রে। তখন এই কথা শুনে শিরিন সহ সবাই ভয় পেয়ে যায়। তখনই শিরিন বলতে থাকে, তোর এত বড় সাহস পারুল, তুই অভ্যুদয়কে কিডন্যাপ করেছিস? দাঁড়া, তোর কি অবস্থা করছিস শুধু দেখ তুই। তখনই পারুল বলতে থাকে, হুম, আমার কাছে একদম আসবি না, দেখ না তোদের ফোনে আমি কি পাঠিয়েছি। তখনই সবার ফোনটা চালু করে সে অভ্যুদয়ের ভিডিওটা দেখে সবাই ভয় পেয়ে যায়। তখনই পারুল বলতে থাকে, এবার না আমি ডিনের কাছে এই ভিডিওটা নিয়ে দেখাবো, তোরা যে আমার সঙ্গে অন্যায় করেছিস না সেটা আমি প্রমাণ করব। ঠিক তখনই দেখা যাবে অর্ক এসে পারুলের পা চেপে ধরে আর বলতে থাকে, পারুল মা, তুই দেবী, তুই দেবী, আমাকে ক্ষমা করে দে মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে, আমি না ভুল করে ফেলেছি। আসলে আমি যদি এখন রাস্টিকেট হয়ে যাই না, তাহলে সারা জীবনের জন্য আমি শেষ হয়ে যাব, আমার বাবা মা আমাকে মেরে ফেলবে, আমাকে ক্ষমা করে দে। তখনই অর্কর এই অবস্থা দেখে শিরিন আর রায়ান চমকে যায়। তখনই শিরিন অর্ককে উঠিয়ে বলতে থাকে, অর্ক কি করছিস এসব? তখন অর্ক বলতে থাকে, না না, আমাকে ক্ষমা করে দাও পারুল, আমার ভুল হয়ে গেছে, আমার এরকমটা তোমাকে করা উচিত হয়নি, একদম উচিত হয়নি, ভুল করে ফেলেছি, এই কানে ধরছি, এই নাকে খত দিচ্ছি, তুমি যা বলবে আমি তাই করব। তখন পারুল বলতে থাকে, তুমি না হয় ক্ষমা চাইলে, কানে ধরলে, কিন্তু আর কেউ তো ক্ষমা চাইলো না আমার কাছে। ঠিক তখনই শিরিন আর রায়ান বাদে সবাই পারুলের হাতে পায়ে ধরতে থাকে আর সবাই এসে কান ধরতে থাকে আর বলতে থাকে, পারুল আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাদের। তখনই রেশমিকা আর সূর্য এসে বলতে থাকে, সরি পারুল, সরি, ভুল হয়ে গেছে, আমাদের না মাত্র আর 2 ইয়ার বাকি আছে ফাইনাল দিতে, আমাদের কেরিয়ারটা এভাবে নষ্ট করে দিও না, আমরা যদি রাস্টিকেট হয়ে যাই আমরা আর কোথাও ভর্তি হতে পারবো না, কোথাও আমাদের পড়াশোনার চান্স থাকবে না, প্লিজ আমাদের ক্ষমা করে দাও। ঠিক তখনই পারুলের এক বন্ধু বলতে থাকে, সেটা তোমাদের আগে ভাবা উচিত ছিল, একটা মেয়ের সঙ্গে এরকম ভাবে মজা করা তোমাদের একদম উচিত হয়নি, ওর কেরিয়ারের কি অবস্থা হতো তোমরা একবারও ভেবে দেখেছো? ওকে নেশার দ্রব্য খাইয়ে ওকে মাতাল বানিয়ে তারপরে যে মজাটা তোমরা নিয়েছিলে সেটা তোমাদের উচিত হয়েছিল? উচিত হয়নি। আর পারুল, এটা সবাই সবাই দেখবে, এটা এমনিতে জমছে না, দাঁড়া। তারপরে এই বলে পারুলের বন্ধু গিয়ে একটা চেয়ার নিয়ে আসে আর পারুলকে বসিয়ে দেয় আর বলতে থাকে, সবাই সিরিয়াল ধরো। সিরিয়াল ধরে এক এক করে পারুলকে ক্ষমা চাইবে, পারুলের কাছে ক্ষমা চাইবে, ঠিক আছে? তখনই একজন একজন করে পারুলের কাছে কান ধরে ক্ষমা চাইতে থাকে, উঠবোস করতে থাকে। তারপরে দেখা যাবে শিরিন বলতে থাকে, আমি তো কিছুতেই ক্ষমা চাইবো না, কিছুতেই না। তখনই অর্ক বলতে থাকে, শিরিন শুধু শুধু মেজাজ দেখাস না, পুরো কেরিয়ারের ব্যাপার, ও কিন্তু সত্যি যদি ডিনের স্যারের কাছে সবটা দেখিয়ে দেয় না, তাহলে কিন্তু আমাদের সবার কেরিয়ার একদম শেষ হয়ে যাবে, তুই বুঝতে পারছিস না?
তারপরে সবাই এক এক করে ক্ষমা চাইলেই শিরিনের পাল্লা আসে। তখনই অর্ক ধাক্কা দিয়ে শিরিনকে পাঠিয়ে দেয়। তখন শিরিন এক কান ধরে পারুলকে বলতে থাকে, পারুল সরি, ভুল হয়ে গেছে আমার। তখন পারুল বলতে থাকে, কেউ কি শুনতে পেলে রে? আমি তো কিছু শুনতে পেলাম না। তখন রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে শিরিন আবারও বলতে থাকে, পারুল ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। ঠিক তখনই শিরিন চলে গেলেই তারপরে রায়ানকে কাছে ডেকে নেয় পারুল। তখন রায়ান পারুলের কাছে আসে, এসে কান ধরতে যাবে, ঠিক তখনই পারুল বলতে থাকে, দাদুল্লাতি তোকে ক্ষমা করার আমি কে? তোকে তো ক্ষমা করার আমি কেউ না, তোকে তো ক্ষমা চাইতে হবে আরেকজনের কাছে, দাদুর কাছে। তখনই দাদু সেখানে আসে, এসেই বলতে থাকে, দিদিভাই তোর মতো বড় মন আমার নয়, তাই আজকে যে অপমানটা আমার দিদিভাইয়ের হয়েছিল না, যারা যারা আমার দিদিভাইয়ের সাথে অন্যায় করেছে সবাইকে শাস্তি পেতে হবে, সবাইকে। তারপরে দেখা যাবে পারুলকে নিয়ে ডিনের অফিসের সামনে চলে যায় দাদু টেনে। ওইদিকে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে আর সবাই অনেক কষ্ট পেতে থাকে। তারপরে দেখা যাবে পারুলের বন্ধুরাও সেখানে যায়। তারপরে প্রিন্সিপালের অফিসের সামনে গিয়ে দাদু সে সেক্রেটারিকে বলতে থাকে, আমরা ডিনের সাথে দেখা করতে এসেছি, গিয়ে বলুন আশুতোষ বসু এসেছে। তখনই সেই সেক্রেটারি রায়ানদের দিকে তাকাতে থাকে। তখন রায়ানরা সবাই তাকে না করতে থাকে। তখন দাদু বলে, ওদের দিকে কি দেখছেন? ওদের দিকে কিছু দেখার দরকার নেই, আমি যেটা বলছি সেটা শুনুন। তখন এই কথা বললেই সেই সেক্রেটারি ডিনের কাছে বলতে চলে যায়। ওইদিকে দেখা যাবে স্রোতস্বিনীকে অভ্যুদয় বলতে থাকে, স্রোতস্বিনী পারুল তো তোমার বন্ধু, তুমি একটু ওকে বুঝিয়ে বলো না যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। তখন স্রোতস্বিনী বলতে থাকে, বন্ধু, ক্লাসমেট তোমরা, সেটা না ওর সঙ্গে এরকম করার আগে তোমাদের ভাবা উচিত ছিল। একটা মেয়ের জীবন তোমরা নষ্ট করতে যাচ্ছিলে, তোমাদের লজ্জা করে না আমাদের ক্লাসমেট আর বন্ধু বলতে? ছি ছি, আমার তো ভাবতেও লজ্জা লাগছে। তখন এই কথা বলে অভ্যুদয় বলতে থাকে, স্রোতস্বিনী তুমি এই কথা বলতে পারলে? তখনই স্রোতস্বিনী সেখান থেকে সরে যায়। ওইদিকে শিরিন রায়ানকে বলতে থাকে, দেখেছিস রায়ান, ওর কাছে তো আমরা ক্ষমাও চেয়েছি, কিন্তু পারুল সেই ডিনের কাছে বলবেই, তাহলে আর ক্ষমা চেয়ে লাভটা হলো কি? তখনই স্যাম বলতে থাকে, পারুল আমাদের সঙ্গে যেটা করেছে না, সেটা তো আমরা সারা জীবনেও ভুলবো না, সারা জীবনেও না। তখন রায়ান বলতে থাকে, আমার জন্য তোদের এই অবস্থা, আমি শুধু চেয়েছিলাম যে ও এই ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যাক, আজকে আমার জন্য তোরা শাস্তি পাবি। তখনই শিরিন বলতে থাকে, না না রায়ান, তুই এই কথা একদম বলবি না, একদম না। তোর জন্য কেন, আমরা নিজেরাও তো পারুলকে পছন্দ করি না, সেই জন্য এই কাজ করেছিলাম। তখন স্যাম বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রায়ান, তুই একদম এই কথা বলবি না। ওইদিকে দেখা যাবে সবাই ভয় পেতে থাকে, আর ওইদিকে অর্ক তো কাঁদতেই থাকে আর বলতে থাকে, আমার বাবা আমাকে মেরেই ফেলবে রে, আমার বাবা আমাকে একদম মেরে ফেলবে। তখন অভ্যুদয়কে স্যাম বলতে থাকে, এসব কিছু ওর দোষ, তুই একটু মুখটা বন্ধ রাখতে পারলি না, চুপ করে থাকতে পারলি না? তখন অভ্যুদয় বলে, আমার জায়গায় থাকলে না তোরাও বলতি, আর তাছাড়া একটা কথা তোরা মিস করছিস কেন? রায়ানের দাদু রায়ানকে রেখে এত পারুল পারুল কেন করছে? ঠিক তখনই স্যাম বলতে থাকে, হ্যাঁ রে রায়ান, ঠিকই তো বলছে ও।
তোর দাদু শুধু শুধু পারুল পারুল কেন করছে? আর তখনই সূর্য বলতে থাকে, আমি তো শুনলাম যে রায়ান ওই মেয়েটা নাকি তোদের বাড়িতেও থাকে, কি হয়েছে রে, কি ব্যাপার? তখনই রায়ান বলতে থাকে, আর ব্যাপার কি বুঝিস না, দাদু তো এমনিতেই পড়ালেখা অনেক পছন্দ করে, আর পারুল পড়ালেখায় ভালো, তাই দাদুর একদম মন জয় করে নিয়েছে। আর যদি হয় ন্যাড়া গোয়ালের কথা, তাহলে তার কোনো কথাই নেই। তারপরে দেখা যাবে সেক্রেটারি সেখানে চলে আসে, এসে বলতে থাকে, আসলে ডিএন স্যার এতক্ষণ মিটিং এ ছিল, তাই এখন বলেছি, এখন আপনাদের যেতে বলেছে, চলুন। তারপরেই দাদু আর পারুল দুজন দুজনের দিকে তাকিয়ে হাসতে হাসতে ভিতরে চলে যায়। ওদিকে রায়ানরা সবাই ভয় পেয়ে দাঁড়িয়ে থাকে। তারপরে ডিএন স্যার বলতে থাকে, দেখো রাস্টিকেটের সব ফর্ম আমি জমা করে দিয়েছি, তুমি সেটা তুলে নিও, বুঝতে পেরেছো? তখন এই কথা শুনে দাদু বলতে থাকে, আপনি আমাদের 48 ঘন্টা সময় দিয়েছিলেন, কিন্তু ভাবলেন কি করে যে 48 ঘন্টার মধ্যে আমার দিদিভাই কোনো প্রমাণ জোগাড় করেনি? তখনই স্যার বলতে থাকে, কি বলছেন আপনি, প্রমাণ জোগাড় করেছে? তখনই পারুল বলতে থাকে, হ্যাঁ স্যার প্রমাণ জোগাড় করেছি। তারপরে পারুল সেই ভিডিওটা ডিএন স্যারকে দেখালেই ডিএন স্যার অবাক হয়ে যায় আর বলতে থাকে, কোথায় ওই রাস্কেলগুলো? তারপরে সেক্রেটারিকে পাঠালেই ওদেরকে ডেকে নিয়ে আসে সবাই। তখনই ওদের সবাইকে ডেকে আনলেই ওদের সবাইকে বলতে থাকে, তোমাদের কোনো কাণ্ডজ্ঞান নেই? একটা মেয়েকে এরকম কোনো নেশা করিয়ে তারপর এরকম কাণ্ড করলে তোমরা একবারও ওর লাইফের কথা ভাবলে না? ওর কি অবস্থা হতো সেটাও ভাবলে না? আর সূর্য আর রেশমিকা, তোমরা তো ওদের সিনিয়র, তোমরা কি করে এসব কিছুর মধ্যে জয়েন হলে? তখন রেশমিকা বলতে থাকে, স্যার মজা করতে। তখন এই কথা বলে ডিএন স্যার রেগে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, মজা? এটা কোন ধরনের মজা? নেশা করিয়ে কোন ধরনের মজা? ওর যদি হেলথে কোনো প্রবলেম হয়ে যেত তখন কি হতো? আর সবচেয়ে বড় কথা হলো তোমরা ড্রাগ নিয়ে তারপরে কলেজে ঢুকেছো, সেটা তো হবে না। যেই শাস্তি পারুল পেত এবার সেই শাস্তি আমি তোমাদেরকে দেবো, তোমাদের সবার গার্জিয়ানকে এখানে আসতে বলবে। ঠিক তখনই সবাই বলতে থাকে, স্যার ক্ষমা চাচ্ছি, আমাদের ক্ষমা করে দিন, আমাদের ক্ষমা করে দিন আপনি, আর আমরা পারুলের কাছেও তো ক্ষমা চেয়েছি, ক্ষমা করে দিন, আমাদের গার্জিয়ান নেই। তখনই স্যার বলতে থাকে, না তোমাদের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই তোমাদের, আর তোমাদের আজকে আমি রাস্টিকেট করব। ঠিক তখনই ওদের এডমিশন লেটারগুলো সব আনতে বললে তখন পারুল বলতে থাকে, স্যার আমি কিছু বলি, আসলে আমি চাই না যে ওরা শাস্তি পাক, আমার সঙ্গে যেটা করেছে আমি শুধু চেয়েছি ওরা যেন বুঝতে পারে যে ওরা অন্যায় করেছে, কিন্তু আমি চাই না কারো জীবন নষ্ট হয়ে যাক। স্যার আপনার এগুলো তো ছেলে মেয়ের মতো, ওদের যদি লাইফটা নষ্ট হয়ে যায়, ওরা যদি রেস্ট্রিকেট হয়ে যায়, আপনার কি ভালো লাগবে? তখন এই ডিএন স্যার পারুলের উপর রেগে যায় বলতে থাকে, শোনো অ্যাডমিনিস্ট্রেশন কি করে সামলাতে হবে সেটা আমি তোমার কাছ থেকে শিখবো না পারুল। তখন পারুল বলতে থাকে, না না স্যার, ওদের তরফ থেকে আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আমি ওদেরকে ক্ষমা করে দিয়েছি স্যার, আপনিও প্লিজ ক্ষমা করে দিন না। তখনই রায়ান এই কথা শুনে অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এবার কি পারুলের বন্ধুত্বটা বুঝতে পারবে রায়ান? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।